জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করতে চলেছি বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জন্য কার্তিক মাস দু হাজার পঁচিশ সাল কেমন কাটবে সেই নিয়ে মূলত আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল। এখানে আমি তন্ত্র, মন্ত্র, জ্যোতিষ, পুজো পাঠ, বিবাহিত জীবনের সমস্যা, কোর্ট কেস, মামলা মোকদ্দমা, ভূত প্রেত, দানা দক্ষিণা এই সকল ব্যাপারে কাজ করে থাকি। চাইলে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না এবং কমেন্ট বক্সে অবশ্যই জয় মা তারা লিখবেন, কারণ কার্তিক মাস হলো মা তারারই মাস। এই সময় দীপাবলি এবং প্রতিটি ঘরে ঘরে বিভিন্ন জায়গায় মায়ের পুজো অনুষ্ঠান হয়। এই সময় বৃশ্চিক রাশির জীবনে কিন্তু প্রত্যেকেরই শুক্র গ্রহের মহাদশা চলছে। যাদের শুক্র শুক্র চলছে তাদের কিন্তু ভালো ফল দেবে না, আগেই বলে দিচ্ছি। শুক্রচন্দ্র এটাও ভালো ফল দেবে না। শুক্র মঙ্গল এটা কিন্তু মিক্সিং ফল দেবে, ঠিক আছে। হয়তো একটু ক্রোধ, অ্যাগ্রেশন এগুলো কিন্তু বৃদ্ধি করবে, কিন্তু এতদিন ধরে আপনাদের মধ্যে যে এনার্জি থাকেনি সেই এনার্জিটা কিন্তু বাড়বে। এবং যাদের হয়তো শুক্র সাথে রাহুর মহাদশা, মানে শুক্র মহাদশা এবং রাহুর অন্তর্দশা চলছে, তাদের জন্য কিন্তু ভালো। এই সময় কি হবে দেখতে গেলে যে মঙ্গলের একটা বছর চলছে, যেহেতু দু হাজার পঁচিশ সাল মানে মঙ্গলের বছর, এইসব দিক থেকে দেখতে গেলে চ্যালেঞ্জ, পরিবর্তন এবং সাহস তিনটেই কিন্তু দেখাবে এই কার্তিক মাস বৃশ্চিক রাশির জাতক এবং জাতিকাদের জীবনে। শনি আপনাদের চতুর্থ ঘরে পারিবারিক দায়িত্ব বাড়াবে, তবে ধৈর্য ধরুন, নাহলে কিন্তু সমস্যা তৈরি করে দেবে, বিশেষ করে মায়ের সাথে এবং বিশেষ করে স্ত্রীর সাথে। বৃহস্পতি ষষ্ঠ ঘরতে আছে, স্বাস্থ্য এবং কর্মক্ষেত্র পরিশ্রম বাড়াবে ঠিকই, কিন্তু শুভ ফল প্রদান করতে পারে। এবং রাহু কেতু মানসিক এবং আধ্যাত্মিক দুই দিকে উন্নতি ঘটাবে। বিশেষ করে বৃশ্চিক রাশির যে আগামী দিনগুলো আসছে আধ্যাত্মিক দিক থেকে কিন্তু খুব উন্নতি। চাকরিজীবীদের জন্য এই মাসে একটু দায়িত্ব বাড়াতে চলেছে, বিশেষ করে বস বা মালিক বা যারা সিনিয়র আছে তাদের সাথে একটু সম্পর্ক ভালো রাখুন, আপনাদেরকে কিন্তু অনেক দূর পর্যন্ত নিয়ে যাবে। ব্যবসা যদি করার চিন্তা ভাবনা আছে মাথার মধ্যে, ব্যবসা চালু করতে পারো, ভালো ফল আসছে। এই মাসে প্রতিযোগিতামূলক যারা পরীক্ষায় প্রস্তুতি নিচ্ছেন তাদের জন্য ভালো। এবং যারা এতদিন ধরে ভাবছিল একটু জমি জায়গা কিনব কিংবা গাড়ি বাড়ি বিক্রি করব কিংবা কেনা কেনা বেচা করব, তাদের জন্য কিন্তু কার্তিক মাস খুব ভালো, লাকি।
এবং দাম্পত্য জীবনে কিছু ভুল বোঝাবুঝি চলে, এটা বৃশ্চিক রাশির কমন ব্যাপার যে বৃশ্চিক রাশি কোনোদিন বিবাহিত জীবনে সুখ নেই, শান্তি নেই, ঠিক আছে। এটার জন্য আমি নতুন করে আর কিছু বলতে চাইছি না। আর যারা অবিবাহিত, যারা বিয়ে বারবার ভেঙে যাচ্ছিল, অবশ্যই কিন্তু বিয়ের একটা যোগ তৈরি হবে। আর যাদের হয়তো এতদিন ধরে বিদেশ যাত্রা কিংবা বিদেশে গিয়ে পড়াশোনা করব এরকম মনোভাব ছিল, কার্তিক মাস কিন্তু ভালো ফল দেবে, কোনো না কোনো মানে একটা দিকে রাস্তা দেখিয়ে দেবে। যাদের হয়তো পেটের সমস্যা আছে, মানসিক চাপ, ডিপ্রেশন, অ্যাংজাইটি, এই সমস্যাটা যাদের আছে বৃশ্চিক রাশির, তাদের কিন্তু ধীরে ধীরে এটা ক্লিয়ার দিকে যাচ্ছে। তার জন্য প্রাতঃস্মরণ করুন, ধ্যান, যোগ, প্রাণায়াম এগুলো করুন। তো যদি পারেন তো গুরু দীক্ষা নিন, মায়ের পুজো পাঠ করুন, কারণ বৃশ্চিক রাশি হচ্ছে মায়েরই রাশি, তারা মায়েরই। তাই জন্য অবশ্যই যদি মায়ের পুজো পাঠ করতে মন যায় করতে পারেন বাড়িতে, আপনাদের মা তারা অবশ্যই ভালো ফল দেবে দেবে একদিন। বৃশ্চিক রাশি মানে হচ্ছে ধৈর্য, ধৈর্য করো, সফলতা একদিন তোমাদের পায়ে এসে উপস্থিত হয়ে যাবে। এই বলে এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।